Hello everyone, welcome back to my channel. এখন আমি গিমি শাকের বড়া বানাচ্ছি। শাকটাকে বেছে নিয়েছি, এখন ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন নিয়ে নিচ্ছি কয়েকটা পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, সামান্য রসুন বাটা। এগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বড়াটা ভাজলে মুচমুচে খেতে খুব ভালো হয়, তেতোটাও কম লাগে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। আর মাখালেই এর থেকে যে পানি বের হবে ওতেই বড়াটা ভাজা হয়ে যাবে, আমাদের বাড়তি কোনো পানি দিতে হবে না। আর এই শাকটা আমাদের গ্রামের বাড়িতে আশেপাশে রাস্তার ধারে বা পুকুরের পাড়ে পাওয়া যায়। আর এটা অনেক তিতো, কিন্তু ছোট মাছ দিয়ে বা এই ধরনের বড়া বানিয়ে খেলে খুব দুর্দান্ত স্বাদ হয়, গরম ভাতের সাথে খেতে অসাধারণ। তো আমার মাখা হয়ে গিয়েছে, প্রায় নরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়োটা দিলে শাক বড়াটা দেখতে ভালো হবে। আর তিতো শাক আমরা তেতো সব কিছুই পছন্দ করি, খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। গিমি শাক হোক, এটা হোক, যে কোনো শাক। তা আমি কড়াইটা চুলায় দিয়েছি। চুলায় দিয়ে আমি অল্প অল্প করে চ্যাপটা চ্যাপটা করে বড়াটা ভেজে নিচ্ছি। আর এই ছোট্ট একটু ফ্রাই প্যান, এই কড়াইটা আমার বোন আমার মেয়ের জন্য এনেছিল। তো এতেই আমি ডিম পোস্ট করি বা এই ধরনের ছোট ছোট ভাজা এগুলো এই কড়াইটাতেই করি। একদম ছোট্ট একটু ফ্রাই প্যান। তো আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। বেশি কড়া ভাজবেন না, তাহলে তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। যখন হালকা হালকা হয়ে আসবে তখনই এগুলোকে তুলে নিতে হবে। তো আমার এগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা বড়া ভেজে নিয়েছি। আর বোম্বাই মরিচ দিয়ে খেতে গরম ভাতে অসাধারণ লাগে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।